হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা এই Aviator গেমসটা আমাদের থেকে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Aviator গেমসটা যে ফিচারগুলো আমি যদি দেখাই দিই, তো এখান থেকে প্লে করলে আপনি প্লে অপশনগুলো এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনার ডিপোজিট ডিপোজিট অপশন পাবেন। তো এখান থেকে যদি আপনার ডিপোজিটে ক্লিক দেন তাহলে এখান থেকে ডিপোজিট অপশনটা পাবেন। তো আমার এখানে নেট স্লো, তার জন্য একটু আসতে লেট হইতেছে। সো বন্ধুরা, ডিপোজিটে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবে এবং কি উইথড্র যখন করবে সে উইথড্র কিন্তু আপনার এই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে করতে পারবে। তারপর এখানে একটা মজার বিষয় ব্যালেন্স ট্রান্সফার আছে। তারপর এখানে আরো অনেক ফিচার আছে। এটা কিন্তু একদম ইউনিক লেটেস্ট ভার্সনের একটা এই Aviator Games. তো এটা কিন্তু অনেক ওল্ড ভার্সনের Aviator Games আছে যেগুলো অনেক কাজ কম করে। তো এটা কিন্তু আমরা একদম ইউনিক ভার্সনের এই গেমসটা নিয়ে আসছি। আপনারা যারা এরকম গেমস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা ভিডিও, এই যে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ওখান থেকে দেখবেন WhatsApp Number আছে এবং কি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রাম ইউজার নাম, কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনি ওখানে আমাদের সাথে যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর বন্ধুরা, এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে নিতে হবে। আর এখানে আমি যদি এডমিন প্যানেলটা দেখা আপনাদেরকে, এডমিন প্যানেলের ফিউচারটা দেখেন, এডমিন প্যানেলের ফিচারটা পাবেন হলো এরকম। এখান থেকে থ্রি লাইনে ক্লিক দিলে আপনার ইউজার লিস্ট, ডিপোজিট এগুলো এক এক করে আপনারা যদি যখন নেবেন আমরা এগুলা সম্পূর্ণ আপনাদেরকে এই প্রসেসগুলো বোঝায় দিব। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট অথবা আপনার এনি মানে যে কোনো বিষয় আর কি আমাদের থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই আমাদের Aviator গেমসটা আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। আর আপনার যদি বলেন যে আমি এই গেমসটা অ্যাপসে কনভার্ট করে নেবো, তাও নিতে পারেন, অ্যাপসও নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা যে এই ইউটিউবে যে ভিডিওটা দেখতেছেন কিভাবে যোগাযোগ করবেন, তো এটা অনেকে জানেন, তো আমি দেখাই দিই। আমাদের যে JH Bangla Tips যে ইউটিউব চ্যানেলটা আছে এখানে চলে যাবেন, যাওয়ার পর যে কোনো একটা ভিডিও প্লে করবেন, প্লে করার পর অথবা যে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে দেখেন এখানে মোর অপশনে ক্লিক দিবেন অথবা টাইটেলে টাইটেলে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন নিচে একটা মোর অপশন পাবেন, এই মোর অপশনে ক্লিক দিলে এখান থেকে দেখেন এখানে কিন্তু আমাদের এই দেখেন যে কোনো আর্নিং অ্যাপ, যে কোনো ধরনের অ্যাপ নিতে যোগাযোগ করুন। এখানে কিন্তু আমাদের WhatsApp Number, আমাদের টেলিগ্রাম আইডি, যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই সাইটটা বানিয়ে নিতে পারবেন। তো যারা নেবেন শুধু অনলি তারাই মেসেজ দিবেন, অনেকেই আছেন অযথা মেসেজ ইনবক্সে এসে নিবেন না, খালি অযথা মেসেজ করেন, তো তারা অবশ্যই মেসেজ থেকে বিরত থাকবেন। একমাত্র যারা নেবেন তারা ইনবক্সে মেসেজ দিবেন।
আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।